হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে কোথায় যাচ্ছি? তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা কুচবিহার রাসমেলায়। তো চলো গাড়িতে উঠে পড়লাম। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে যাচ্ছি এখন রাসমেলাতে। তো এখন চলে আসলাম প্রায় আমাদের গোশালা মোড় পার করে, তারপর কোর্টের পাশ দিয়ে যে নতুন হাইকোর্ট হচ্ছে, তারপর চলে আসলাম তিস্তা ব্রিজে। দেখতে পাচ্ছ এখন যাচ্ছি ধূপগুড়ির উপর দিয়ে। তো এখন আমরা প্রায় অর্ধেক রাস্তা চলে আসছি ধূপগুড়ি। তারপর ধূপগুড়ি পার করে দেখতে পাচ্ছি সুন্দর ট্রেন যাচ্ছে। তারপর চলে আসলাম প্রায় কুচবিহারের কাছাকাছি। দেখতে পাচ্ছি আশপাশে দারুণ সুন্দর ওয়েদার। তো সেই মধ্যে চলে গেলাম। তো এরপর দেখতে পাচ্ছি তোরসা নদী, সেই তোরসা নদী পার করছি যে চলে আসলাম রাজবাড়ির ভেতরে। দেখতে পাচ্ছ এখন রাজবাড়ির ভেতরে ঢুকে পড়লাম। তো রাজবাড়িটা দারুণ সুন্দর, তোমরা অনেকেই এসেছো হয়তো রাজবাড়িতে। তো কারা কারা এসেছো রাজবাড়িতে জানিও আমাকে। তো এখন রাজবাড়িতে ভেতরে ঢুকবো, তো ভেতরে ঘুরবো, কেমন লাগলো রাজবাড়িটা। তো তোমরা অনেকেই আসছো, তো যারা এসেছো হয়তো দেখবাই। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখছো কি ভাই রিল বানাচ্ছে, তো আমাকে দেখে একটু লজ্জা পেলো। তো দেখা যাক, তারপর চলে আসলাম মেলার ভিতরে। তো দেখতে পাচ্ছি মেলাতে দারুণ সুন্দর। তারপর ঢুকে পড়লাম মদনমোহন মন্দিরে, যে এই মদনমোহন সোনার আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বড় যে মদনমোহন মন্দির, সেই মদনমোহন মন্দিরে চলে আসলাম। সেই মেলার ভিতরে এখন ঢুকবো। দেখতে পাচ্ছ মদনমোহন মন্দির। তো অনেকেই তোমরা এসেছো কুচবিহার রাসমেলা। তো এটা হচ্ছে রাসচক্র, যেটাকে সবাই এখানে ঘোরায়, সেই রাসচক্র। আর এটা হচ্ছে মদনমোহন বাড়ি। আর এটা হচ্ছে পুতনা রাক্ষসী, যেটাকে এখানে বানানো হয় প্রতি বছর রাসমেলার সময়। উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বিখ্যাত মেলা হচ্ছে এই কুচবিহারের রাসমেলা। তো অনেকে হয়তো এসেছো রাসমেলা। তো আমি অনেক কয়েক বছর থেকে আসছি এই রাসমেলায়। তো দারুণ মজা হয়, এনজয় হয়। তো তোমরা কারা কারা এসেছো মেলায় নিশ্চয়ই একটু কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলো আমার ভিডিওটা সেটাও জানাবে। তো দেখতেই পাচ্ছ, এরপর চলে যাব মেলার ভিতরে। তো মেলাতে আমরা গিয়েছিলাম লাস্টের দিন, অনেক কিছু কিনেছিলাম মেলাতে, সেগুলো তোমাদের দেখানো সম্ভব হয়নি। তো যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। তো দেখতে পাচ্ছ একটু লাইটগুলো কি সুন্দর মাথায় লাগানোর। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে, এবং নেক্সট আরও তোমাদের সাথে আর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। মেলায় লাইট ছিল কম, তাই ভিডিওটা বেশি করতে পারিনি। তো কেমন লাগছে তোমাদের সবাই জানিও। আর দেখতেই পাচ্ছ আমরা অনেক কজন মিলে অনেক কিছু বাজার করে ফেলেছি। দেখতে পাচ্ছ জ্যাকেট ফ্যাকেট অনেক কিছু কিনেছি, ঠাকুরের অনেক কিছু কিনেছিলাম, দেখতে পাচ্ছ। তো কেমন লাগলো ভিডিওটা সবাই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মদনমোহন বাড়ির সামনে যে পুকুরটা, সেই পুকুরের সামনে একটু দাঁড়িয়েছিলাম। তো চলে আসলাম ভিডিও শেষে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।